মিছিল করলেন, এই মিছিল করার উদ্দেশ্য কি?
দেখুন, প্রথমত টাকির মানুষকে বোঝানো দরকার যে তৃণমূল ছাড়া আর কোনো বিকল্প শক্তি নেই। বিজেপি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রতিটা মানুষের কথা ভেবে চলেছেন, পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ, স্কুল পড়ুয়া থেকে শুরু করে বাড়ির গৃহবধূ, প্রত্যেকের জন্য যেভাবে তিনি ভেবে চলেছেন, তাই বিজেপির কোনো জায়গা পশ্চিমবঙ্গে নেই। সেই বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্যেই আজকের এই মানুষের এত সমাবেশ।
এটা
দেখুন, বিজেপি কিন্তু বসিরহাট দক্ষিণ বিধানসভাকে বারবার তাদের শক্তি প্রদর্শন করার জন্য বলে, সেটা কি বলছে আজকে মিছিল থেকে কি বলবেন?
বিজেপির খুঁজে পাচ্ছি না আমরা। আপনি তো দেখলেন রাস্তায় কোনো বিজেপির কিছু দেখতে পেলেন? আগামী দিনেও কিছু দেখতে পাবেন না, একটা দুটো পতাকা যা থাকে সেটাও থাকবে না। তাই বিজেপিকে নিয়ে ভাবার কিছু নেই।
আজকে কি বাংলা ভাষাভাষী যারা মানুষ, যারা পরিযায়ী শ্রমিক আক্রান্ত হচ্ছে, তাদের প্রতিবাদেই কি এই মিছিল?
হ্যাঁ, শুধুমাত্র তাদের প্রতিবাদে, দলের নেত্রীর যেরকম নির্দেশ সেরকম নয়, এবং তার সঙ্গে আমরা টোটাল সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপি যে বৈষম্যমূলক নীতি সারা পশ্চিমবঙ্গের জন্য নিচ্ছে, সাধারণ মানুষের জন্য নিচ্ছে, তার প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল।
বার্তা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চ থেকে দিয়ে দিয়েছেন, বিজেপি বাংলা ছাড়ো, বিজেপি ভারত ছাড়ো। তার ডাকে সারা বাংলার মানুষ আজকে পথে নেমেছে। একই রকমভাবে বসিরহাট ১ নম্বর ব্লকের সকল নেতৃত্বকে সাথে নিয়ে, টাকি শহরের সকল নেতৃত্বকে সাথে নিয়ে হাজার হাজার মানুষ ট্যাবলো করে, টোটো করে, অটো করে, রাস্তায় হেঁটে, বাইকে, যে যার মতন সবাই আন্দোলনে নেমেছে বাংলা ভাষার বিরুদ্ধে বিজেপি যে অত্যাচার তার প্রতিবাদে, বাংলা ভাষা ভাষীদের বিরুদ্ধে যে অত্যাচার তার প্রতিবাদে, বাংলার পরিযায়ী শ্রমিক যারা আছে, এই ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আক্রমণের প্রতিবাদে বাংলার মানুষ আজকে ঐক্যবদ্ধ। বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে বসিরহাটের মাটি দুর্বৃত্তের কোনো জায়গা নেই, দুর্জয়ের ঘাঁটি। তাই বোঝার জন্য বাংলার মানুষের তরফ থেকে, বাঙালির তরফ থেকে, বসিরহাট তরফ থেকে বিজেপি এই বার্তা।
দাদা, বারবার তো রাজ্যের বিরোধী দল তারা কিন্তু ঝাঁপাচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বসিরহাট দক্ষিণ বিধানসভা শুধু ১ নম্বর ব্লক আর এই টাকি পৌরসভা এলাকা থেকে এত হাজার হাজার মানুষ, তাহলে কি আগামী দিনে 2026 সালের নির্বাচনকে আপনাদের মানে চ্যালেঞ্জ নয়, সহজ হবে?
বসিরহাটের মাটি দুর্জয় ঘাঁটি আমরা 21-এ দেখেছি, 24-এ দেখেছি, আবার 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বসিরহাটের ১ নম্বর ব্লকে শাহানুর মণ্ডল থেকে শুরু করে সকল যারা অঞ্চল প্রমুখ তাদের সাথে নিয়ে, ফারুক গাছি, বদরুল দাস, এদের সকলকে সাথে নিয়ে বসিরহাটের মানুষ দেখিয়ে দেবে বসিরহাটের মাটি দুর্জয় ঘাঁটি ছিল, আছে, থাকবে, হয় চেটেই আবার এগিয়ে যাবে, ডবল ইঞ্জিন এগোতে পারবে না।
Thank you, thank you.